রাত পোহালেই ক্রিসমাস বা বড়দিন, আর সেই বড়দিনের আনন্দে মেতে ওঠে ছোট থেকে বড় সকলে। বড়দিন উপলক্ষে ইতিমধ্যেই Coochbehar বাজারে বিক্রি শুরু হয়েছে সান্টা ক্লজের টুপি, সান্টা ক্লজের ড্রেস, ক্রিসমাস ট্রি, স্টার এবং সেই সঙ্গে হরেক রকম ঘর সাজানোর জিনিস। সেই সঙ্গে রয়েছে বাচ্চাদের আকর্ষণীয় খেলনা। আর এই সমস্ত জিনিসের দাম শুরু হচ্ছে 10 টাকা থেকে প্রায় 1250 টাকা, কিছু কিছু দোকানে 2000 টাকা দামের পর্যন্ত। এছাড়াও বিভিন্ন ধরনের কেকও ইতিমধ্যে আসতে শুরু করে দিয়েছে বাজারে। Coochbehar এর বড় বাজারে ঢুকলে মনে হবে এ যেন এক ক্রিসমাসের মেলা বসেছে। গোটা রাস্তা জুড়ে বিভিন্ন দোকানে সাজানো রয়েছে কেক থেকে শুরু করে ক্রিসমাসের নানান সামগ্রী, বিভিন্ন দানের রকমের জিনিস রয়েছে, সেগুলিতে আলোর রোশনাই এবং ক্রিসমাস ট্রি ভর্তি হয়ে গেছে বিভিন্ন দোকানগুলিতে। এদিন ক্রেতা সৃঞ্জয় সিংহ কি বলেছেন শুনব।
জিনিস কিনলে তুমি?
হ্যাঁ, কিনলাম।
প্রত্যেকবারই কি সাজাও ঘর?
হ্যাঁ, খুব ভালো লাগে।
কেমন লাগে ক্রিসমাস আসলে? কোথা থেকে, বাড়ি কোথায়?
আমার বাড়ি আশ্রম রোড কোচ।
কি কি কিনলে?
এই যে একটা ডেকোরেশনের জন্য, ওই গাছে লাগানোর জন্য কিনলাম, আর একটা গোল একটা ইয়ে।
গাছ নেওনি এবার? ক্রিসমাস ট্রি নেওনি?
না, আমার নেওয়া আছে।
আচ্ছা, কি নাম তোমার?
সৃঞ্জয় সিংহ।
পাশাপাশি স্থানীয় ব্যবসায়ী সমীর সাহা কি বলতে চেয়েছেন শুনব।
হ্যাঁ, এখনো পর্যন্ত তো রেসপন্স খুব ভালো পাচ্ছি, দেখা যাক কী হয়।
ক্রিসমাস উপলক্ষে দোকান ঠিক কতদিন আগের থেকে দিয়েছেন?
আমরা মোটামুটি আজকে নিয়ে 7 দিন হলো, কালকে পর্যন্ত থাকবে 9 দিন।
আর তো কয়েকটা ঘন্টা, কতটা আশা রাখছেন ব্যবসা কেমন হবে?
আশা তো মোটামুটি ভালোই, প্রত্যেকবার রেসপন্স তো ভালোই পাওয়া যায়, এবারও আশা করছি ভালো পাওয়া যাবে।
কি কি রয়েছে আপনার দোকানে?
এগুলো ক্রিসমাসে অনেক ভ্যারাইটি আছে, বলে বোঝানো যাবে না। যেমন 10 টাকার থেকে শুরু করে 1250 টাকা পর্যন্ত আছে। যেমন এই যে এই সানটাটা আছে, মানে 10 টাকার থেকে শুরু, তারপর 1000 1200 এরকম রেঞ্জের আছে।
কি নাম আপনার?
সমীর সাহা।
তবে এই জাতীয় অনুষ্ঠান যে সারা পৃথিবীর সঙ্গে সঙ্গে Coochbehar এর মানুষকেও আনন্দ দেবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। Coochbehar থেকে Priya Saha report, Times14 Bangla.
Personal loan মাত্র দুদিনে ঋণ মিলবে 5,000 টাকা থেকে শুরু করে 50 লক্ষ টাকা পর্যন্ত। ঋণ পরিশোধের সময়সীমা 1 বছর থেকে শুরু করে 6 বছর পর্যন্ত। যে কোনো সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থেকে ঋণ পাওয়া যাবে। চাকরিজীবীরা তো বটেই, ব্যবসায়ীরাও ঋণ গ্রহণ করতে পারেন। ঋণদানের জন্য ইতিমধ্যে একটি স্বয়ংসম্পূর্ণ কার্যালয়ের উদ্বোধন হয়েছে raiganj এর কর্ণজোড়ায়, যেখান থেকে একাধিক রাষ্ট্রায়ত্ত ব্যাংক ছাড়াও নামি দামি কোম্পানি থেকে আকর্ষণীয় সুদে সহজ শর্তে ন্যূনতম ডকুমেন্ট জমা দিয়ে ঋণ মিলছে। শুধু পার্সোনাল লোনই নয়, যে কোনো ব্যবসায়িক ঋণ অথবা গৃহ নির্মাণের ঋণ ছাড়াও গাড়ি কেনার জন্য ঋণ, সোনা বন্ধক রেখে সহজেই ঋণ পেতে পারেন আপনারা। আগ্রহী ব্যক্তিরা যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নম্বরে 7316980643। তাই আর দেরি না করে নিজের আর্থিক সমৃদ্ধি ঘটাতে সরাসরি হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। প্রয়োজনীয় অর্থ সময়ের আগেই পৌঁছে যাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে।
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা JH developers. পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন JH green, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
85 বছরেরও বেশি সময় ধরে স্বর্ণ শিল্পে কারিগরির প্রতীক সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের raiganj শোরুমের প্রতিষ্ঠা দিবসে সকলকে জানাই সাদর আমন্ত্রণ।
আমাদের raiganj শোরুমের এই প্রতিষ্ঠা দিবসকে আরও সুন্দর এবং স্মরণীয় করে তুলতে থাকছে সকল নারী পুরুষের পছন্দের হালকা থেকে ভারী লেটেস্ট ডিজাইনের স্টাইলিশ গয়নার সম্ভার, সঙ্গে কারিগরের মেলবন্ধন ও অনেক অনেক লোভনীয় অফার। সোনার গয়নার মজুরিতে 15% ছাড়, সোনার গয়নার প্রতি গ্রামে সোনার মূল্যে 150 টাকা ছাড়, হীরের গয়নার মজুরির ওপর 100% পর্যন্ত ছাড়, প্ল্যাটিনামের গয়নার মজুরির ওপর 20% ছাড়, শর্তাবলী প্রযোজ্য। এই সমস্ত অফার আপনি পাচ্ছেন 26শে ডিসেম্বর 2024 থেকে 5ই জানুয়ারি 2025 পর্যন্ত। আমাদের ঠিকানা থানা road, Ukilpara, Raiganj. Senco Gold and Diamonds.